Hello viewers, welcome trading tutorials BD. তো আপনাদের সাথে আমি রিফাত। তো আজকে আপনাদের দেখাবো আমি কীভাবে আনলিমিটেড বিটকয়েন ইনকাম করা যায় টোটালি ফ্রিতে এবং শুধু ফসেট করে। তো যাই হোক, চলুন সাইটটিতে চলে যাই। তো সাইটটি হচ্ছে এটি মাই বিট হাউস। এখানে অনেকে কাজ করেন। তো যারা এখনও কাজ করেন না, আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ফাইল সার্ভ হবে। তো সিম্পলি আপনারা কি করবেন, এখানে যে আমরা সিং আপ অপশন এবং সাইন ইন অপশন দেখতে পাচ্ছি, তো আমরা ক্লিক করব সিং আপ নাও অপশনে, কারণ আমরা যেহেতু নতুন সেহেতু আমরা সিং আপ নাও অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর সিম্পলি আপনাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটু নিচে যাবেন। তো আপনারা আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ইউজার, তো আপনারা ইউজার নেমটা দিবেন, আপনারা ইমেলটা দিবেন, আপনার বিটকয়েন অ্যাড্রেসটা দিবেন, blocks and coin base or other something bitcoin address দিবেন। তো তারপর আপনার পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন। তারপর I am not a captcha, তো দেওয়ার পরে I am not a robot, তো এখানে দেওয়ার পর ক্যাপচাটা পূরণ করার পর I agree of term of service, তো এখানে ক্লিক করবেন। ও সরি, তারপর সিং আপ অপশনে সিং আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আপনার যে ইমেল দিয়ে খুলছেন সেই ইমেল আপনার একটি কনফার্মেশন লিঙ্ক যাবে, সেই কনফার্মেশন লিঙ্কটি কনফার্ম করে আপনারা লগ ইন করবেন। তো আমি সিম্পলি লগ ইন করতেছি। তো এখানে ইনশাআল্লাহ আশা রাখা যায় যে ভালো একটা আর্ন করা সম্ভব, বা এখানে আর্ন হবে 100% পে আউট সাইট। এখানে পেমেন্ট করে 100% এবং এটা রিয়েল একটি সাইট, এখানে ভালো একটা আর্ন করা সম্ভব। তো এখানে কিভাবে আমরা আর্ন করব সেটা হচ্ছে ট্রফিক। এখানে আমার 0.0002 মানে 20,132 সাতোশি আছে। তো আমার রেফারেল লিঙ্কে খুললে আপনারা সামথিং কিছু বোনাস পাবেন হয়তো। তো যাই হোক ভিউয়ার্স, তো এখানে উইথড্র করার জন্য মিনিমাম 1 লাখ সাতোশি প্রয়োজন হয়। তো যাই হোক, এখানে আপনারা কি করবেন, এখানে কাজটি হচ্ছে আপনারা একটু এখানে যাওয়ার পর দেখেন আপনার এখানে উইথড্রয়াল রেফারেল প্রোফাইল। তো আপনারা কি করবেন, এখানে আপনারা তিনটি অপশন পাবেন। একটি হচ্ছে faucet, quarter faucet, hourly faucet এবং নো টাইম ফসেট। এটার কোনো টাইম টেবিল নাই, নো টাইমার ফসেট, এটা আনলিমিটেড, যত ক্যাপচার পূরণ করবেন তত ইনকাম। হার্লি ফসেটটা হচ্ছে আপনার 1 ঘন্টা পর পর একটা করে ক্যাপচার পাবেন। আর কোয়ার্টার ফসেট হচ্ছে, সরি হার্লি ফসেট এটা, আর কোয়ার্টার ফসেট হচ্ছে 15 মিনিট পর পর পাবেন। তো যাই হোক, আপনারা সবচাইতে চেষ্টা করবেন যারা সময় নিয়ে কাজ করবেন তারা ক্লিক করবেন নো টাইমার ফসেট। তো এখানে ক্লিক করবেন সিম্পল।
তো ভিউয়ার, স্যাম্পলে আপনারা এখানে নো টাইমার ফসেটে ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পল একটু নিচে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই হচ্ছে আপনাদের কাজ। এটা মোবাইল, পিসি, ল্যাপটপ দিয়ে করতে পারেন। এই যে আপনি ফসেটটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমরা জানি যে ফসেটের কাজটাই হচ্ছে সিম্পল, ফসেটের কাজটাই হচ্ছে ফসেট করুন। আর এখানে আনলিমিটেড আর্ন করা সম্ভব, এখানে 100% পেমেন্ট পাবেন, এটা আমার উপর। তারপরে ক্লাইম my free bitcoins, এখানে ক্লিক করলে আপনার একটু লোডিং নেবে, জাস্ট সিম্পল। আপনার নেটের স্পিডটা ভালো থাকলে একটু লোডটা কম নেবে, আমার নেটের স্পিডটা হয়তো বা একটু স্লো। তো দেখেন একটা কমপ্লিট, আবার নিচে যাবেন, দেখেন আপনি এত পাইছেন, এত সাতোশি। তো আবার ক্লাইম এগেনে ক্লিক করবেন। ক্লাইম এগেনে ক্লিক করার পর সিম্পলি আমরা দেখতে পাই, আবার নিচে যাবেন, তো আবার দেখতে পারবেন আবারও তারা ক্যাপচার দিয়েছে। দেখুন, এই দেখুন ক্যাপচার দিয়েছে। এখানে একটি সময় নিয়ে কাজ করলে, আবারও বলছি, এখানে সময় নিয়ে কাজ করলে আনলিমিটেড সাতোশি আর্ন করতে পারবেন। আর আমরা জানি যে এখন বিটকয়েনের দাম খুবই অতিরিক্ত এবং হাইজার একটি অ্যামাউন্ট আর্ন করতে পারলে, তো ক্লাইম my free bitcoins, তো এখানে ক্লিক করবেন।
তোর না কইছে এটা।
এখানে ক্লিক করার পর দেখেন আবার এখানে বলতেছে তাই যে দেখুন সাতোশি পাইছেন, 20 সাতোশি পাইছেন, এবং ক্লাইম এগেনে ক্লিক করবেন। তো এইভাবে আমি সিম্পল দেখাই দিলাম যে এইভাবে ফসেটটা ই করবেন। তো আমি সিম্পলে আমার ড্যাশবোর্ডে যাচ্ছি, কারণ আমি আপনাদের যদি অনেকগুলো ক্যাপচার পূরণ করি তাহলে আমার সময়টাও বেশি লাগবে। তো আপনারা দু একটা পূরণ করে দেখালাম। এবং এখানে কিভাবে উইথড্র দিবেন, এই যে উইথড্রোয়ালসে ক্লিক করবেন, এখানে মিনিমাম আবার বলতেছি 1 লাখ সাতোশি মিনিমাম উইথড্র, মানে 0.00, মানে 0.001 BTC। এখানে দেখেন এখানে নো রেকর্ড, তো যাই হোক এখানে নো রেকর্ড। তো আপনি এখানে উইথড্র করতে পারবেন তখনই যখন আপনি এখানে 1 লাখ সাতোশি বানাইতে পারবেন। তো আমি আশা রাখি এখানে আপনারা কাজ করতে থাকেন। এই যে এখানে উইথড্রোতে ক্লিক করলে আপনার এখানে নিয়ে যাবে, তবে উইথড্র করার জন্য 1 লাখ সাতাশি। তো আমি আপনাদের সামনে আবার একটি Payment proof নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিওটি। আর যারা নতুন সাবস্ক্রাইবার, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর একটি বেল আইকন থাকবে, বেল আইকনটি অন করে দিবেন, নতুন কোনো আপগ্রেড ভিডিও ছাড়লে অবশ্যই পেয়ে যাবেন। আর আমরা প্রতিনিয়ত আপগ্রেড ভিডিও দিই প্রত্যেক দিন অনেকগুলো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।